নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো ছট পুজোর গল্প। বলতে গেলে ছট পুজো বলে আপনারা জানেন নিশ্চয়ই, কেন ছট পুজো এখন সবাই করে। এখন মানে হিন্দুস্তানি বাঙালি বলে কিছুই না, এমনি এই পুজোটা তো হলো হিন্দুস্তানিরাই করে, কিন্তু এই পুজোটা বাঙালিরাও করে। এখন সবার সবাইকে দেখি করে, গঙ্গায় যখন যাই দেখি হ্যাঁ হিন্দুস্তানি বাঙালি বলে কিছুই না, এখন সবাই এই পুজো করে। যাই হোক, এই ছট পুজোর নিয়ে কিছু গল্প করি আপনাদের সাথে। হয়েছিল যে আমাদের পাড়ায় না, আমাদের পরের পাড়ায় একজন ছট পুজো করে। বেশ ভালোই বড় সড়ো করেই করে। ছট পুজো বলতে গেলে খুব সাজানো মানে পুজো বেশ ভালোই লাগে। তাই ছট পুজোতে সবাই মানে দেখবা যাদের বাড়িতে পুজো হয়, কেউ হয়তো কুলো দেয় পুজো করে দেওয়ার জন্য, কেউ হয়তো টাকা দেয়, কেউ যাদের যেমন ইচ্ছা সেরকম টাকা দেয়, কেউ পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা, সব রকমই টাকাও দেয়, কুলোও দেয়, যাদের যেমন ইচ্ছা তেমন দেয়। তা ওনার বাড়িতে বলতে গেলে আমরাও গেছিলাম, মানে যাদের যেমন ইচ্ছা সবাই টাকা পয়সা দিয়েছিল। ওনার বাড়িতে যখন গেছি মানে গল্প করছি, আমরা দুজন গেছিলাম, আমি আমার পাশের বাড়ির একজন গেছিলাম, সঙ্গে করে দুজন গেলাম। যাওয়ার পর ওনার বাড়িতে গিয়ে যখন বসেছি গল্প করছি, মানে আমরাও টাকা দিতেই গেছি, তখন উনি গল্প করছে, মানে গল্প তো শুনেই তো আমরা অবাক। আসলে হয়েছে ব্যাপারটা, গল্পটা উনি করছে যে মানুষ এমন এমন করে এইভাবে করে করে টাকা দিয়ে যাচ্ছে, হ্যাঁ বুঝতেই পারছি না ওদেরকে কিভাবে প্রসাদ দেবো। আসলে আমরা যেদিনকে গেছি, আপনারা বন্ধুরা হয়তো জানেন এই পুজো চার দিনের পুজো। প্রথম দিন লাউ ভাত, আর সেকেন্ড দিন হলো মিষ্টি, মানে পায়েসটা করে গুড়ের পায়েস বা চিনির পায়েস এইরকম হয়। আর থার্ড দিনটা হলো গঙ্গায় যায় বিকালবেলা, আর চতুর্থ দিন হলো সকালবেলা গঙ্গায় যায়। মানে চার দিনের পুজো এটা। গঙ্গায় বা পুকুরেও সব জায়গায় পুজো করা যায়। যাই হোক, তা আমরা যখন গেছি যেদিনকে, সেদিনকে ছিল মানে মিষ্টি ভাতটা, যেটা হলো পায়েসটা করে, সেদিনকে আমরা গেছিলাম। যাওয়ার পর সেদিনকে আমাদেরকে হাতে প্রসাদ দিল পায়েসটা খাওয়ার জন্য, খেয়েছি। তখন মানে অনেকক্ষণ বসলাম, গল্প করলাম। গল্প করার মধ্যে বুঝতে পারলাম মহিলাটা মানে উপোসের মধ্যে প্রসাদ খেয়েছে সেই দুদিন, দ্বিতীয় দিন সেদিনে পুজোর। তখন উনি বলছে যে সবাই এসে এসে আমাকে টাকা দিয়ে যাচ্ছে, সবাইকে আমি কীভাবে যে প্রসাদ দেবো আমি তো বুঝতেই পারছি না। আমি বললাম না বোঝার কি আছে? বলছে যে কেউ দিয়ে যাচ্ছে একুশ টাকা, কেউ দিয়ে এসে একান্ন টাকা, কেউ দিচ্ছে একশো টাকা। এবার একুশ টাকা একান্ন টাকা আমি কি প্রসাদ দেবো? আমি বলছি যে যেরকম টাকা দিচ্ছি সেই হিসাবে প্রসাদ দেবে, না দেওয়ার আর না বোঝার কি আছে? মানুষ যত যার ক্ষমতা সেই হিসাবে টাকা দিয়ে যাচ্ছে।
দেখো, আমরাও বন্ধুরা সত্যি কথা বলতে আমরাও যদি দোকানে কিনতে যাই, শাড়ির কথা বলি, আমি মহিলা মহিলার ব্যাপারেই বলছি একটা, আমরা সব মহিলাদেরই বলছি, যখন আমরা শাড়ি কিনতে যাই সবাই তো এক সমান শাড়ি কিনি না, সবার কাছে এক সমান টাকাও থাকে না। কেউ হয়তো পাঁচশো টাকারও শাড়ি পরে পুজো ঘোরে, কেউ পাঁচ হাজার টাকার শাড়ি পরে ঘোরে, কেউ দশ হাজার টাকার শাড়ি পরে কিনে, কেউ হয়তো পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকারও শাড়ি পরে। কিন্তু পরছি তো আমরা সবাই, ঠিক না? সেই হিসাবে সবার কাছে যেরকম টাকা সেরকম করে আমরা বাজার করছি, সেরকম আমরা খাওয়া দাওয়া করছি, সেই রকম করে আমরা জীবনটা চলছে, আমরা সেই হিসাবেই চলছি, সংসারে সেইভাবেই থাকছি। সেই হিসাবে পুজোর ব্যাপার আছে, যে এরকম মানুষের যেরকম টাকা আছে সেরকম মানুষ টাকা দিচ্ছে, কেউ হয়তো পাঁচশো টাকা দিচ্ছে, কেউ হাজার টাকা দিচ্ছে, কেউ পঞ্চাশ টাকা দিচ্ছে। এবার এইটা ওনার বলাটা আমার খারাপ লেগেছে। কেন? ওনার বলার মানে যে যে পঞ্চাশ টাকা দিয়েছে, একুশ টাকা দিয়েছে, তাকে আমি কি প্রসাদ দেবো, কি দেবো মানে প্রসাদ তাকে কম দেবে সেই হিসাবে দেবে। যা যে একশো টাকা দিয়েছে তাকে যদি আপনি একশো টাকার হিসাবে দিচ্ছে, তার অর্ধেক ওকে পঞ্চাশ টাকার হিসাবে দেবে, তার থেকেও কম তুমি একুশ টাকার হিসাবে দেবে। প্রসাদ দেওয়ার মতন একদমই নেই। একুশ টাকার কি প্রসাদ হয় না? তুমি যদি একটা মিষ্টি দোকানেও যাও, তুমি সাত টাকা করে আট টাকা করে মিষ্টি আছে, দুটো তিনটে মিষ্টি হান্ড্রেড পারসেন্ট হবে। কিন্তু এই পুজোতে মিষ্টি না, এই পূজা পুজোতে দেওয়া হয় যেটা হলো ঠেকুয়া, ঠাকুরকে ঠেকুয়া দেওয়া হয়, পাঁচ রকম, সাত রকম, দশ রকম, এগারো রকম, যত রকমের হোক ফল দেওয়া হয়। আর তারপরে হলো একটা চালের খুব সুন্দর লাড্ডু বানানো হয়, সেগুলো ঠাকুরকে দেওয়া হয়। সবাই দেয় না, হয়তো কেউ ঠেকুয়াই শুধু দিল, আর কেউ হয়তো ওই চালের লাড্ডুগুলোও দেয় পুজোতে। যাই হোক, যে মানে ওনার বলার মানে আমি একুশ টাকায় একান্ন টাকা যারা দিয়েছে আমি কী দেবো, একশো টাকার আমরা প্রসাদ বুঝতেই পারছি না কী দেবো, এরকম কথা। তা আমি সেই রকম বুঝে বুঝিয়েছি, কিন্তু জানি না উনি কত বুঝেছে আমার কথা। বলে টলে আমরা চলে এসেছিলাম। আসার পর উনি পাড়ায় সবাইকে, মানে এটা আমাদের পাড়া থাকে না, উনি অন্য একটা পাড়ায় থাকে, মানে আমাদের সেকেন্ড পাড়ায় থাকে বলতে গেলে। তাই উনি সবাইকে পুরো পাড়াতেই সবাইকে হাতে হাতে করে, মানে ওনার বাড়ির লোকের থেকে সবার পাড়াতে সবাইকে প্রসাদ পাঠিয়েছে। পাঠানোর পর সবাই নিজের নিজের মতন প্রসাদ সবাইকে পাঠিয়ে দিয়েছে, যে যেমন টাকা দিয়েছে বা যা দিয়েছে সবাইকে পাঠিয়ে দিয়েছিল প্রসাদ। পাঠানোর পর একজন মানে এইখানেরই মানে আমাদের পাড়ার একটা মহিলা ওনার বাড়িতে গেছে প্রসাদ চাইতে। হ্যাঁ, যখন প্রসাদ চাইতে গেছে তখন বলতে গেলে উনি যখন প্রসাদ চাইতে গেছে তখন বলেছে যে আমাকে তো প্রসাদ দিলেন না। হুম, উনি আমাদের পাড়ায় এসে, মানে আমাদের পাড়ায় যেহেতু মহিলাটা এসে আমাদেরকে সবাইকে বলছে এরকম ব্যাপার, হ্যাঁ কি হয়েছে সেটাই আপনাদেরকে বলছি। এবার যখন চাইতে গেছে প্রসাদ তখন বলছে যে কেন তোমাদের বাড়িতে তো প্রসাদ পাঠিয়েছি, যার বাড়িতে পুজো হয়েছে বন্ধুরা সে বলছে যে কেন আমি তো পুরো সব পাড়াতে সবার বাড়িতে প্রসাদ পাঠিয়েছি, কেন আপনি প্রসাদ পাননি? বলছে প্রসাদ পেয়েছি সেটা আমি বলছি না, আমি বলছি আমি না একশো টাকা দিয়েছিলাম প্রসাদের পুজোর জন্য, তাই সেই হিসাবে আপনি আপনি তো দুটো ঠেকুয়া পাঠিয়েছেন আর একটা কলা পাঠিয়েছেন, সেটা হিসাবে তো মানে আমি বুঝতে পারিনি ওইটা একশো টাকা যেটা দিয়েছিলাম সেই হিসাবে কি প্রসাদ দিয়েছেন? হুম, তখন উনি বলছে যে আপনি টাকা দিয়েছেন, আমার তো মনে নেই, হুম, আমি তো জানি না আপনি টাকা দিয়েছে। বলছে হ্যাঁ আপনাকে এসে তো হাতে দিলাম, পুজো চলছিল তখনই তো দিয়েছি। বলছে তাই, আমার তো অত মনে পড়ছে না, হ্যাঁ এরকম বলছে। এই সব কথা গল্প হয়ে গেল, কিন্তু ওনার হাতে দুটো ঠেকুয়াও দিতে পারিনি। মানে একশো টাকা উনি যেহেতু বলছে, আচ্ছা একটা কথা বলো তো বন্ধুরা, মানুষ কি গিয়ে মিথ্যা কথা বলবে ওনার সামনে গিয়ে কি তোমাকে আমি একশো টাকা দিয়েছি ঠেকুয়ার জন্য? ঠেকুয়ার কিসের হয় জানো? ময়দার, মানে পুজোতে যেটা দেওয়া হয় ঠাকুরকে সেটা আটার বানানো হয়, আটা দিয়ে ঘি দিয়ে কাজু কিশমিশ দিয়ে আর ঘিটি দিয়ে মাখতে হয়, মেখে গুড় দিয়ে মাখতে হয় এগুলো, মানে চিনি পড়ে না, সেটা গুড় দিয়ে করা হয় আর ঘিয়ের মধ্যে ভাজা হয়। সেটা হলো গুড়ের ঠেকুয়া যেগুলো পুজোতে লাগে। আর যেগুলো হলো ঠেকুয়াগুলো মানে সবাই খায়, খাস্তা ঠেকুয়া যেগুলো বলে সেটা ময়দা দিয়ে হয়, আর ওর মধ্যে ময়াম টয়াম দিয়ে কাজু কিশমিশ সব কিছু দিয়ে ওইগুলো বানানো হয়, সেগুলো খাস্তা ঠেকুয়া। আচ্ছা ঠিক আছে, আটার হোক বা ময়দার হোক, ঠেকুয়ার জন্য বা পুজোর জন্য কেউ একশো টাকার জন্য এত কি মিথ্যা কথা বলবে? কারো বাড়িতে গিয়ে এরকম বলবে কি তোমাকে আমি একশো টাকা দিয়েছি, তুমি আমাকে প্রসাদ দাওনি, এই ওই, মানে এত মিথ্যা কথা বলবে? মানে ওনাকে বলছে, উনি বলছে ও আপনি দিয়েছেন, কবে দিয়েছেন, কখন দিয়েছেন, আমার তো মনে পড়ছে না আপনি দিয়েছেন একশো টাকা। মানে একশো টাকার জন্য ওনাকে মানে এমন পেস্টিজে ফেলে দিয়েছে, মানে উনি একশো টাকা দিইনি, এমনি চাইতে এসছে। এতই মানুষ এই না, মানে কি যে বলবো, মানুষ কেমন আমি বুঝতে পারছি না। ওনাকে হাতে দুটো ঠেকুয়াও দিল না, যেহেতু পুরো পাড়াতে দুটো করে ঠেকুয়া একটা করে কলা সবাইকে দিয়েছিল পাড়াতে। এবার উনি যেহেতু একশো টাকা দিয়েছে, তুমি তো দুটো চারটে ঠেকুয়া ওনার হাতে দিতেই পারতো। উনি বারবার করে বলছে আমি একশো টাকা দিয়েছি, তাও দিল না। উনি বাড়ি এসে এখানে পাড়াতে এসে আমাদেরকে সবাইকে বলছে যে কেমন মহিলাটা দেখো, ফার্স্ট মানে প্রথমবার ওনাকে মানে টাকা দিয়েছে উনি, যে মহিলার কথা বলছে, আমাদের পাড়ে যে মহিলাটা থাকে, প্রথমবার ওই মহিলাটাকে টাকা দিয়েছে যার বাড়িতে পুজো হচ্ছিলো। আর সবসময় উনি অন্য জায়গায় টাকা দেয়, সেখান থেকে ফল প্রসাদ আনে, কিন্তু এই প্রথমবার এই ভাবলো যে ঠিক আছে ওই পাড়াতে হচ্ছে ওদেরকেই দিয়ে দিই। কিন্তু দিয়ে বুঝতে পেরেছে যে কি পেয়েছে, মানে পাড়ার সবাইকে যেভাবে দুটো ঠেকুয়া একটা কলা দিয়েছে সেইভাবেই দিল। কেন একশো টাকা যেহেতু বলছে দিয়েছে, আরে তুই তো চারটে ঠেকুয়া দুটো ঠেকুয়া দিতেই পারতিস হাতে করে, তাও দিল না। এইরকম মানুষ আছে, মানে কি যে বলবো বন্ধুরা, এই প্রসাদ প্রসাদ নিয়ে আর এইরকম নিয়ে মানুষ কেমন যেন করে বুঝতে পারি না। এখন এই গল্পটা শোনানোর রিজন না, এত ভীষণ খারাপ লাগছে না শুনে, মানে চারোদিকে শুনছি যে প্রসাদের নিয়ে এরকম হচ্ছে, এরকম মানুষ করছে। মানে প্রসাদ বলতে কেমন যে একটা ব্যাপার হয়ে গেছে, মানুষ প্রসাদ ডেকে দেয় যে খাওয়ার জন্য, আর এইদিকে মানুষ ডেকে কি দেবে, যে বলছে যে আমি একশো টাকা দিচ্ছি তাকেও দুটো হাতে প্রসাদ দিতে পারিনি। যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর মানে কার এখানে ভুলটা বলো তো, যে বলছে আমি টাকা দিয়েছি তার ভুল, কি প্রসাদ চাইতে গেছে, নাকি যে নিয়ে টাকা আর সে বলছে আমি তো টাকার ব্যাপারে কিছু জানিই না, আর প্রসাদও পর্যন্ত দেয়নি। এটা নিশ্চয়ই জানাবেন একটু কমেন্ট করে। আর প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন, খুব ভালোবাসা দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। Bye bye.